তো গাইস দেখতে পাচ্ছেন এই বোর্ডের মধ্যে তিনটি সুইচ একটি টু পিন সকেট রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই বোর্ডটি wiring করা শিখব। তো বোর্ডটি wiring করার আগে আমরা জেনে নিই এই বোর্ডের মধ্যে কি কি কানেকশন হবে। তো এই বোর্ডের মধ্যে আমরা দুটি লাইট কানেকশন করব। আর দেখতে পাচ্ছেন এখানে একটি টু পিন সকেট রয়েছে। তো এই সুইচটির মাধ্যমে টু পিন সকেটটি অন অফ করব। তো wiring করার আগে সর্বপ্রথম আমরা বোর্ডের মেন লাইনগুলো নিয়ে নিব। তো এগুলো হচ্ছে মেন লাইন, অর্থাৎ এই লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা দিব। তো যেহেতু এই লাইনের মাধ্যমে আমরা কারেন্টটা দিব, দেখতে পাচ্ছেন এখানে দুটি লাইন, একটি লাল একটি কালো। তো লাল কালো হোক অথবা অন্য কালার, এটা কোনো বিষয় না। মূলত এখানে একটি ফেজ একটি নিউট্রাল হিসেবে আমরা ব্যবহার করব। তো আমরা এখানে লাল কালার যে তারটি আছে এটি ফেজ হিসেবে দিব আর কালোটি নিউট্রাল হিসেবে দিব। তো সর্বপ্রথম আমরা এই লাল তারটি তিনটি সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিব। তো তার তো একটি, আমরা তিনটি সুইচের নিচে টার্মিনালে কীভাবে কানেকশন করব। তো সর্বপ্রথম আমরা একটি সুইচের মধ্যে তারটি এভাবে কানেকশন করব। এরপর আমরা কিছু তার মাধ্যমে বাকি সুইচগুলোর মধ্যেও এই লাইনটি দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লাইনটি কানেকশন করি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সুইচের নিচে টার্মিনালে ফেজ লাইনটি কানেকশন দিয়ে দিছি, আর এখান থেকে কিছু তার মাধ্যমে বাকি সুইচগুলোর মধ্যেও কানেকশনটা দিয়ে দিছি। তো আপনারা ঠিক একইভাবে কানেকশনটা দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিউট্রালটা বাকি আছে, তো এটা আমরা একটু পরেই কানেকশন করব। তার আগে আমরা এখানে যেহেতু দুটি সুইচের মাধ্যমে দুটি লাইট অন অফ করবো, এই জন্য আমরা লাইটগুলো নিয়ে নিব। তো গাইস এই দুটি লাইট আমরা এই দুটি সুইচের মাধ্যমে অন অফ করব। তো দেখতে পাচ্ছেন লাইটের মধ্যে দুটি করে চারটি লাইন রয়েছে, দুটি লাল দুটি কালো। তো আমরা এখান থেকে লাল কালার তারগুলো কানেকশন করব। তো এগুলো আমরা সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। তো এই লাইটের লাল কালার তারটি আমি এই সুইচের উপর টার্মিনালে কানেকশন করে দিচ্ছি, আর এই লাইটের লাল কালার তারটি আমি এই সুইচের উপর টার্মিনালে কানেকশন করে দিচ্ছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি লাইট থেকে একটি একটি করে লাইন নিয়ে সুইচের উপর টার্মিনালের মধ্যে কানেকশন করে দিয়েছি। তো যখন আমরা সুইচগুলো অন করব তখন সুইচের নিচে টার্মিনাল থেকে কারেন্টটা উপর টার্মিনাল যাবে আর এখান থেকে লাইটগুলো জ্বলবে। তো দেখতে পাচ্ছেন লাইটের মধ্যে আরও একটি করে লাইন বাকি আছে। তো আমরা এই দুটি লাইটের লাইনগুলো একসাথ করে এভাবে পেঁচিয়ে নিব। তারপর আমরা এই লাইনটিকে কোথায় কানেকশন করব, এটি আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছেন মেন লাইন আরও একটি বাকি আছে। তো আমরা এই লাইনের মধ্যে লাইটের এই লাইনগুলো কানেকশন করে নিব।
দুই লাইটের দুই লাইন আমরা সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়েছি, আর লাইটের আর বাকি যে লাইন দুটি আছে এই দুটি আমরা মেইন লাইন দুটির মধ্যে যে কালো লাইনটি আছে অর্থাৎ নিউট্রাল লাইনটি আছে এই নিউট্রাল লাইনের মধ্যে কানেকশন দিয়েছি। তো গাইস, এখন আমরা সকেটটি কানেকশন করব। তো এটি কানেকশন করার জন্য আমাদেরকে একটি তার নিতে হবে। তো গাইস, এরকম একটি তারের টুকরো আমরা নিয়ে নিব। যেহেতু আমরা সকেটের পাশে সুইচটির মাধ্যমে সকেটটি অন অফ করবো, এই জন্য সুইচের উপর যে খালি পয়েন্টটি আছে খালি পয়েন্টের মধ্যে আমরা তারের এক প্রান্ত কানেকশন দিয়ে দিব। এরপর তার বাকি প্রান্ত আমরা সকেটের নিচের প্রান্তে কানেকশন দিয়ে দিব। তো গাইস, দেখতে পাচ্ছেন এই সুইচের মাধ্যমে আমরা সকেটটি অন অফ করব। তো এই জন্য সুইচের খালি পয়েন্ট থেকে আমরা সকেটের একটি পয়েন্টের মধ্যে এই তারটি কানেকশন দিয়ে দিছি। তো অবশ্যই আপনারা সকেটের নিচের টার্মিনালের মধ্যে কানেকশনটা দিবেন। তো দেখতে পাচ্ছেন সকেটের উপর টার্মিনাল খালি। তো আমরা এই টার্মিনালের মধ্যে নিউট্রাল কানেকশন করব। আমরা যে এখানে লাইটের নিউট্রালগুলো কানেকশন দিয়েছি এই তারটি আমরা সকেটের উপর টার্মিনালে কানেকশন দিয়ে দিব। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে লাইটের নিউট্রাল কানেকশন করা আছে এবং কি সকেটেরও নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে। তো যখন আমরা এখানে লাইনটা দিব তখন এই লাইনের মাধ্যমে সবগুলি সুইচের মধ্যে ফেজ লাইনটি চলে যাবে, আর এই লাইনের মাধ্যমে এখানে নিউট্রালটি চলে আসবে, আর এখান থেকে সবগুলি লাইটের মধ্যে এমনকি সকেটের মধ্যেও নিউট্রালটা চলে যাবে। তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি আবার দেখতে পারেন অথবা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। তো গাইস, আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি। তো আমি যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতেছে। তো এই দুইটি সুইচ হচ্ছে লাইটের, আর এই সুইচটি হচ্ছে টু পিন সকেটের। যখন সুইচটি অন করব তখন এই টু পিন সকেটের মধ্যে লাইন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টেস্টারটি জ্বলতেছে। যখন আমি সুইচটি অফ করে দিব দেখতে পাচ্ছেন টেস্টার মধ্যে লাইটটি অফ হয়ে গেছে। তো গাইস, এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।